সাম্প্রতিক সহিংসতায় যারা আহত হয়েছেন, দলমত নির্বিশেষে তাদের সুচিকিৎসা নিশ্চিত করা হবে। প্রয়োজনে তাদের আয়ের পথ করে দেয়া হবে বলে আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সব দাবি মেনে নেওয়ার পরও এই আন্দোলন জঙ্গিবাদকে উস্কে দিচ্ছে কিনা, এমন প্রশ্নও রাখেন প্রধানমন্ত্রী। রিপোর্ট প্রণব চক্রবর্তীর।
কোটা আন্দোলনের সহিংসতায় আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আহতদের চিকিৎসার সার্বিক খোঁজ নেন প্রধানমন্ত্রী। এ সময় বেশ আবেগাপ্লুত হয়ে পড়েন তিনি। পরে গণমাধ্যমে তিনি বলেন, যাদের দেশের মানুষের প্রতি কোনো মায়া নেই তারাই কেবল এমন ন্যাক্কারজনক কাজ করতে পারে।
কারণ তাদের কি শাটডাউন, যার ফলে যে রাস্তায় রাস্তায় বাধা দেওয়া, অ্যাম্বুলেন্স নিতে গেলেও বাধা, সময় মতো চিকিৎসা করতেও দেবে না। আমার প্রশ্ন যে এতে কি অর্জনটা কি হলো? চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব। কাজে আমি মানুষকে মানুষ হিসেবে দেখি। এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি। আমি যা করি সব মানুষের জন্যই করি। আমি এখানে কোনো এটা চিন্তা করি না কে আমার সমর্থন দেয় না দেয়, সেটা আমি চিন্তা করি না।
আন্দোলনের প্রেক্ষিতগুলোর রেশ টেনে প্রধানমন্ত্রী বলেন, চাকুরিতে কোটার সব দাবি মেনে নেয়ার পরও আন্দোলনের পিছনে কোনো উদ্দেশ্য আছে কিনা সেটিই দেখার বিষয়।
আর এত হাত কাটা, রগ কাটা, পা কাটা, আমাদের ছাত্রলীগের ছেলেদের খালি চট্টগ্রামে সেই ছয়তলা থেকে ফেলে দেওয়া, তাদের রগ কেটে দেওয়া, পড়ে যাওয়ার পরেও তাদের উপর হামলা, এ কোন ধরনের বর্বরতা? সকলে ঐক্যবদ্ধ হতে হবে এই বর্বরতার বিরুদ্ধে আর এই ধরনের জঘন্য ঘটনার বিরুদ্ধে। আমরা তো সব দাবি মেনেই নিয়েছি, তারপরে আবার কেন? সেটাই আমার প্রশ্ন। এটাকে জঙ্গিবাদকে সুযোগ করে দেওয়ার জন্য?
বর্তমান পরিস্থিতি মোকাবিলায় দেশবাসীকে সর্বক্ষণ পাশে চান সরকার প্রধান।
মানুষের জীবন যেন শান্তি আসে।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.